আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য গণিত বিষয়ের অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন ও মডেল টেস্ট প্রশ্ন এবং প্রশ্নের মানবন্টন নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, অভিভাবক, কোচিং ও প্রাইভেট শিক্ষকদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলটিতে গণিত বিষয়ের প্রাথমিক বৃত্তির প্রস্তুতির জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন ও মডেল টেস্টের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অনেক শিক্ষার্থী আছে যারা সবকিছু পারে এবং বুঝে, কিন্তু পরীক্ষায় ফুল আনসার করতে পারে না, কারণ তাদের পরীক্ষার প্রস্তুতির জন্য বেশি বেশি প্র্যাকটিস করানো হয়নি। এছাড়া অনেক শিক্ষার্থীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রশ্ন কেমন হয়, কিভাবে উত্তর দিতে হয়, প্রশ্নের মান বন্টন কেমন হয়, কি কি প্রশ্ন থাকতে পারে, এই সম্পর্কে ধারণা না থাকার কারণে তারা মেধাবী হওয়া সত্ত্বেও বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। তাই অভিভাবক, কোচিং ও প্রাইভেট শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এই প্রশ্নগুলোর পিডিএফ ফাইল ডাউনলোড করে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে ছাত্রছাত্রীদের বেশি বেশি প্র্যাকটিস করাতে পারেন, তাহলে আমি আশা করি শিক্ষার্থীদের পরীক্ষায় ফুল আনসার করতে অনেক সহজ হবে। যদি আপনারা অধ্যায়ভিত্তিক প্রশ্ন ও মডেল টেস্টের প্রশ্ন নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। এছাড়া আপনাদের আশেপাশে যারা আছেন তাদেরকেও আমার এই চ্যানেলটির সম্পর্কে জানাতে পারেন। তো এখন আমি প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি প্রশ্নের মান বন্টন নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025 মডেল টেস্ট 1। এখানে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট 2। এছাড়া আরও আমার কাছে মডেল টেস্ট প্রশ্ন রয়েছে। আপনারা যদি প্রশ্নগুলো নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই প্রশ্নগুলো নিয়ে আপনারা প্রিন্ট করে ছাত্রছাত্রীদের বেশি বেশি প্র্যাকটিস করাবেন। আমি আশা করি তারা পরীক্ষায় ভালো করবে। আমি প্রথমে মডেল 1-এর প্রশ্নটি একটু দেখিয়ে দিচ্ছি। 1 নংয়ে দেখতে পাচ্ছেন সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এটা হলো 10টি সঠিক উত্তর থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1। তারপরে দেখতে পাচ্ছেন 2 নংয়ে যেটা থাকবে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এটাও 10টি থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1, 10টি প্রশ্নের মান হবে কত? 10। ওকে, তারপর 3 নংয়ে দেখতে পাচ্ছেন সংক্ষেপে উত্তর দাও, এখানে 16টি প্রশ্নের উত্তর দিতে হবে, তার মানে 16টি প্রশ্নই রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 1। আর নিচের প্রশ্নগুলো উত্তর দাও, তার মানে এই যে 4, 5, 6, 7, 8, 9, 10, 11 এই পর্যন্ত সৃজনশীল এবং বড় প্রশ্ন থাকবে। ওকে, আর এইখান থেকে আপনাকে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রতিটি প্রশ্নের মান হলো 8, টোটাল হলো 64 নাম্বার। এই হলো পূর্ণমান 100। ওকে, এটা হলো মডেল টেস্ট 1। আমার কাছে মডেল টেস্ট এই যে দুইটাও একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো দিয়ে ছাত্রছাত্রীদের বেশি বেশি প্র্যাকটিস করাবেন। আমি এই প্রশ্নগুলোর পিডিএফ লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ছাত্রছাত্রীদের প্র্যাকটিস করাতে পারেন। আমি এখানে কোনো উত্তর বলে দিচ্ছি না, কেননা এই প্রশ্নগুলো দিয়ে তাদেরকে পরীক্ষা নেবেন। আমি মডেল টেস্ট আগেই দিব না, আগে আমি অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো অধ্যায়ভিত্তিক প্রশ্ন। এই যে প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি 2025, পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত অধ্যায় 1, মানে গুণের অধ্যায়ের এটার পূর্ণমান হলো 36। এখানে 1 নংয়ে সঠিক উত্তর থাকবে 10টি, আর 2 নংয়ে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান থাকবে 10টি, আর 3 নংয়ে সংক্ষেপে উত্তর দাও, এটা থাকবে 16টি। এখানে কোনো বড় প্রশ্ন আমি দেইনি। এটা হলো প্রথম অধ্যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন অধ্যায় 2, এটা হলো ভাগের যে অধ্যায়টি আছে সেই অধ্যায় থেকে সঠিক উত্তর, তারপর শূন্যস্থান আর সংক্ষেপে উত্তর দাও। এটার পূর্ণমান হলো 36। আপনারা এই অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে এগুলো দিয়ে আগে প্রথমে ছাত্রছাত্রীদের বেশি বেশি প্র্যাকটিস করাবেন, তারপর আমি মডেল টেস্টের প্রশ্ন দিব 100 মার্কের মধ্যে। এই প্রশ্নগুলো নিয়ে আপনারা বেশি বেশি প্র্যাকটিস করাতে পারেন। আর অবশ্যই আপনাদের আশেপাশে কোনো ছাত্রছাত্রী যদি থাকে তাদেরকে আমার এই চ্যানেলটির সম্পর্কে শেয়ার করবেন, যেন তারাও এই প্রশ্নগুলো নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই প্রশ্নের মান বন্টন সম্পর্কে বুঝতে পেরেছ। আর তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ডাউনলোড করে তোমাদের অভিভাবক ও শিক্ষকদের কাছে অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষা দিবে এই প্রশ্নগুলি দিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।